এই 31 দফাটা কি, এই 31 দফা সম্পর্কে আমাদের সকলকে জানতে হবে। আপনারা জানেন, জুলাই আগস্টের এই স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনে সবচাইতে বেশি ভূমিকা ছিল এই ছাত্র জনতার। এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত হয়েছে। ঠিক তেমনই আগামী দিনের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে স্বপ্ন সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণ, সেই সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই অংশীদার হব ইনশাল্লাহ। আপনারা জানেন, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে সবার আগে বাংলাদেশ, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে তিনি যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন পূরণে আমাদেরকে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করতে হবে। আজকে যারা আমরা এখানে যারা আছে সবাই শিক্ষার্থী, আজকে যারা শিক্ষার্থী তারাই আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে, তারাই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের নেতৃত্ব দেবে এবং বাংলাদেশ পরিচালনা করবে। সেক্ষেত্রে আমাদের সকলের, আমাদের এই দেশের ক্রান্তি লগ্নে যেরকম প্রত্যেকটা সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশের হাল ধরেছে, আগামী দিনে তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করবো ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব যে তারেক রহমান 31 দফা প্রস্তাবনা দিয়েছেন। এই 31 দফার মধ্যে আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে দেশের জন্য কি কি পরিবর্তন আনবেন এবং আগামী দিনের বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে তার সকল কিছু 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। আমাদের সকলের কাজ হবে এই 31 দফা সম্পর্কে জানা, এই 31 দফা পড়া এবং সাধারণ জনগণ, আমাদের প্রত্যন্ত গ্রাম্য অঞ্চল যারা আছে, যারা আপনার গ্রামের মুরব্বীরা আছে, অনেকজন আছে আপনার লেখাপড়া জানে না, এখনো টেলিভিশন দেখে না, 31 দফা সম্পর্কে জানে না। আমাদের সকলের উচিত জনগণের দ্বারে দ্বারে গিয়ে 31 দফা সম্পর্কে জানানো, প্রচার করা। এই 31 দফার মধ্যে আছে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের শিক্ষার্থীদের জন্য কি পরিবর্তন আনবে। আপনারা সকলে লক্ষ্য করবেন, এই 31 দফার 25 নম্বর দফায় বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে তিনি দুই ভাগে বিভক্ত করতে চাইছেন। একটি হলো চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, একটি হলো জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। তিনি আরো বলেছেন, আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে জিডিপির 5% শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ আরো বলেছেন, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে তিনি কাজ করবেন। প্রত্যেকটা শিক্ষাঙ্গনে নারী শিক্ষার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের মতো আর গণরুম কালচার চালু থাকবে না, জোর করে কোনো শিক্ষার্থীদের মিছিলে আনা যাবে না, ছাত্রদল টেন্ডারবাজি চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে না। আগামী দিনে ছাত্রদল হবে মেধাবী, সুন্দর, স্মার্ট, সুদর্শন ছেলেদের হাতে আগামী দিনে ছাত্রদলের নেতৃত্ব যাবে। আপনারা দেখেছেন, আমরা বিগত দিনে দেখেছি স্বৈরাচার হাসিনার দোষ সংগঠন ছিল ছাত্রলীগ। এই ছাত্রলীগ প্রত্যেকটা ক্যাম্পাসে কিভাবে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিচিত করেছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই ছাত্রলীগের রাজনৈতিক কার্যকলাপের কারণে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখন ছাত্র রাজনীতি বিমুখ হয়ে পড়েছে। আমাদের সকলের উচিত হবে প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে বোঝানো, বুঝিয়ে সবাইকে জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা দলে নিয়ে আসতে হবে। শিক্ষার্থীদের কাছে আমাদের যেতে হবে, সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝাতে হবে, সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্র দলের পতাকা দলে নিয়ে আসতে হবে। আর আগামী দিনে যারা ছাত্রদল করবে, আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বলে দিয়েছে, ছাত্রদল করবে যারা ছাত্র তারাই ছাত্র দলের নেতৃত্ব দেবে আগামী দিনে। আগামী দিনে কোনো অছাত্র ছাত্র দলের